3:17 বাজে আর আমি উঠে পড়েছি।
একটা পিঙ্ক আউটফিট পরে রেডি হয়ে নিলাম, বার্থডে বলে কথা। তো বয়ফ্রেন্ডও ততক্ষণে সব জিনিসপত্র নিয়ে চলে এসেছিলো। ঘরোয়াভাবে সেলিব্রেশন করার কথা ছিল, তাই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছিল আগেই। তো এরপর আমরা গিফটগুলো আনবক্সিং করছিলাম। একটা ট্রাইপডস আনবক্সিং করার পরেও আমি সেটাকে সেট করতে পারছিলাম না। ওকে বললাম যে তুমি তাহলে সেট করো, ও সেটাই সেট করছিলো। দিয়ে তারপর আমরা বার্থডের কেক কাট করলাম। তখন মনে হলো আরে বাতিটা জ্বালাতে ভুলেই গেছি। দিয়ে মায়ের থেকে আমরা দেশলাই নিলাম, দিয়ে ওকে বললাম যে বাতিটা জ্বালাও, আমি বার্থডে গার্ল, আমি কেন সব করবো। দিয়ে ও হেসে বাতিটা জ্বালালো। দিয়ে আমরাই দ্বিতীয়বার আবার কেক কাট করলাম। তো বার্থডের দিনটা সবার কাছে খুব স্পেশাল হয়, কারণ এই দিনটাতে আমরা অন্য দিনের থেকে বেশি করে স্পেশাল মানুষদের সাথে, পরিবারের সাথে সময় কাটাই। তো আমার কাছেও এই দিনটা খুব স্পেশাল ছিল। তো আমি এই স্পেশাল দিনে আমার ফার্স্ট ব্লগটা করলাম। তোমাদের যদি সত্যি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি আরও ভিডিও তোমাদের দেখতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে থাকলে আমি অবশ্যই আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। Thank you.